হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। আর আমাদের দুজনকে যে দেখতে পাচ্ছ, এখন কটা বাজে? এখন বাজে রাত 10টা 15।
10টা 15 হয়ে গেছে।
আর এখন আমরা দুজন হচ্ছে কাউতালি করব। আর কাউতালিটা হচ্ছে <laughs> দেখতেই পাচ্ছ, কাউতালিটা হচ্ছে পিয়া আমার মুখের ক্লিন আপ করবে।
আরে আমি কোথাও যাচ্ছি না।
আমি যদিও ওগুলো করি না, তো পার্লারে কাজ করার সময় নেই, বাড়িতে সময় দেওয়ার সময় নেই, ওই জন্য এখন রাত 10টার সময় ও সবে আসলো। এখন চলবে আমার মুখে কি যেন ক্লিন আপ।
ক্লিন আপ
আমি বুঝি না এত শত, কারণ আমি এগুলো করি না, ও তো করে।
মানে ফেসিয়ালের ছোট ভাই ক্লিন আপ।
তো চলো একটু তোমাদের সাথে শেয়ার করি যে আমার পিয়া রানী কি করে। মাথার পেছনে বালিশ দিয়েছে চেয়ারের ওপর, মানা ওকে বেঁধে দে।
চলো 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 বাইরে যাও, চলো চলো বাইরে যাও। দাঁড়া ওকে বাইরে দিই, নাহলে পেতে দেবো।
আর দেখো এটা ইনি কি করছে ওর সাথে, মানে শান্তি নেই।
আরে আমি কোথাও যাচ্ছি না।
ও জামা পরা দেখেছে আর ও ভাবছে যে এখন হয়তো বেরোবে।
চলো চলো বাইরে বাইরে বাইরে।
ওর যত কিছু ওর সাথেই।
আমার জামা টানছে।
দেখো ও ভাবছে ও যদি আবার বেরিয়ে যায় তার জন্য ওর সাথে এরকম করছে জিমি। কি অবস্থা দেখো, ধরলে পারে আবার কামড়াতে এসছে,
আমি বাথরুমে গিয়ে বসে থাকবো, আমি বাথরুমে গিয়ে বসে থাকবো তোর জ্বালাতে।
চলে গেছে লাফ দিয়ে। তো চলো শুরু করা যাক কাউতালি।
রেডি করি?
দে না পাখাটা চালিয়ে দে, ভীষণ গরম। রাত 10টার সময় এখন কাউতালি হচ্ছে, কাউতালি এইভাবে তো।
কভার খুলে দে, কভার খুলে দে। ওনাটা থাকবে
ও তোর অসুবিধা হলে শরীরে আমার সমস্যা নেই।
না? থাক, টাওয়াল খুললে ভালো।
টাওয়াল লাগবে?
হ্যাঁ
তাহলে সরিয়ে দিও না,
হ্যাঁ,
গামছা নিলে ভালো হতো না?
না টাওয়ালটাই
টাওয়ালটা যদি, আচ্ছা ঠিক আছে। শোন না, ফ্রিতে এসব করতে ভালোই লাগে, পয়সা লাগছে না তো। চুল ঠিকই আছে, চুলে ওটা দিতে হবে না।
না, ও সামনে চলে আসবে না, প্রথম ক্লিন করবো মুখটাকে।
এটা গামছা দিলেই ভালো হতো রে পাগল, বালিশটা তুলে দে, এটা খুব ভারী নেমে যাচ্ছে।
কেন টাওয়াল ভারী, আমরা টাওয়াল দিয়ে কাজ করি,
হ্যাঁ এটা ঘর না?
অসুবিধা হচ্ছে না?
না, আমার বন্ধুরা আমার কথা শুনতে পাবে তো?
হ্যাঁ সব কথা শুনতে পাবো।
নাও, এই যে ঘষাঘষি চালু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো।
কানেরটা খুলে পড়ো।
কানেরটা খুলবো?
হ্যাঁ কানেরটা খুলে পড়ো। আমি বললাম কানে আছে কিনা আমি খেয়ালও করিনি।
কানেরটা না তুই ডান হাতে রেখে আইবো না মগের মধ্যে, কেন বলতো? জিমি ওই দেখ পড়ে গেল, জিমি যদি কামড়ে কামড়ে দেয় সর্বনাশ হয়ে যাবে।
ওটা ফালতু জিনিস,
সত্যিই ভীষণ ফালতু জিনিস। আবার দেখছে আমাদের দুজনকে।
মগের মধ্যে।
মুখটা ভালো করে দেখাই, দেখো আমার মুখের কি অবস্থা। আমি তো এসব করি না, ও করছে। দেখা যাক যে এরপরে আমি কত সুন্দর হই, তোমরা দেখতে থাকো।
এটা কি দিচ্ছিস?
অনেকটা ইয়ে শোনা যায় না, একটু কম দাও, সব ঠিক আছে, একদম ওকে। এবার চুলে স্পা করবো, এবার একটা স্পা কিনে দেবে। কত নেয় জানো?
1000 টাকা,
টাকা পুজোতে।
1000 টাকা তেল, তার মধ্যে হাতই থাকে না। রিবন্ডিংটা ভালো, সব থেকে ভালো। তোর জ্বালা করছে না?
না না, দেখছি ক্যামেরাটা ঠিক দেখা যাচ্ছে কিনা, একটু সামনে নিয়ে আসলে ভালো হতো না।
হুম, ঠিক আছে।
এবার ঠিক আছে রে। হুম।
এবার চোখ খুলে দিলাম পটম করে, চোখে ঢুকে যাবে। এবার হচ্ছে স্ক্রাবিং।
হয়েছে? বাবা শান্তি, জ্বালা করছে আমার।
আমরা বড় খুলতে শীতকালে না গরমকালে।
হয়েছে?
এটা করতে কত সময় লাগে?
আধ ঘন্টা ম্যাক্সিমাম টাইম লাগে।
আর ওই যে ওই ইসে মিষ্টুর মার কাছে গেছিলাম,
হ্যাঁ, আমরা 35 মিনিট 40 মিনিটও হয়ে যায় আমাদের।
দেখেছিলি না তুই?
হ্যাঁ, উনি 15 মিনিটের মধ্যে ছেড়ে দেয়। চোখ জ্বালা করছে? চোখ জ্বালা করছে?
সবে এক ধাপ হলো। কি যেন করলি এটা? এটা করে মুখটা জ্বালা করছিল যেহেতু, তাই বরফ লাগালো, তাই না? ওই জন্য কি বরফ দিলি, মুখ জ্বালা করে বলে?
হ্যাঁ, বরফ দিইনি। না না, মুখ বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি পড়ছে,
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, বরফ দিইনি, মানে মেন কথা আমরা বরফ দিই,
বরফটা দিয়ে খুব সুন্দর লাগছিল।
বরফ দিই, আমরা বরফ দিয়ে কাজ করি, আমাদের সব কিছুতে বরফ।
কি হয়েছে, তোমাকে বেঁধে রেখেছে? হুম,
এ
থাকো, বাঁধা থাকো। দেখো দিদি কি করছে।
ঠিক আছে, এবারে হবে মাসাজ। মানে কারো স্কিনে ক্রিম যায়, কারো স্কিনে জেল যায়, ক্রিম যায় না।
যাবে না, কারণ আগের বছর কিছু একটা কি একটা করেছিলি,
ট্যান ট্যান মানে ট্যান রিমুভার ক্রিম দিয়েছিলাম, ভিএমসি।
মানে আগের পুজোর আগে করেছিল। যাই হোক, আমি তো ওইসব করি না, পার্লারের দুয়ারে আমি কোনোদিন যাই না। তা ও পার্লারের কাজ করার পরে মাঝে মাঝে টুকটাক এটা ওটা করার কথা বলে, কিন্তু আমি করি না। সে আগের বছর করেছিলাম, আর আগের বছর পুজোর আগে কিছু কি যাই হোক কিছু একটা করেছিল, প্রচুর র্যাশ বেরিয়েছিল, তাই কোনো ক্রিম চলে না, আমার স্কিনটা খুব বাজে।
দি
এটা কি দিচ্ছিস দেখা, কি দিচ্ছিস?
জেল, পতঞ্জলি অ্যালোভেরা জেল, না কেশর চন্দন অ্যালোভেরা জেল।
এই যে এটা দিচ্ছে।
মানে যে জেল দিলে মানে কোনো স্কিনে জেল দিলে কোনো প্রবলেম হয় না।
এটা তো আমার মুখে ভীষণ স্যুট করে আর ভীষণ ভালো জিনিস এটা, যে কোনো স্কিনে এটা ব্যবহার করা যায়।
দি চোখ বন্ধ, হ্যাঁ চোখ বন্ধ।
চোখ বন্ধ, আহ কি আরাম লাগছে।
বৃষ্টিটা শুরু হয়েছে।
ও চিল্লাচ্ছে কেন? দাঁড়া, তোকেও করে দেবো।
আমার একটা ওগুলো কিনতে হবে না, সেই কপালের সামনে লাগাই না, হ্যাঁ ব্র্যান্ড একটা কিনতে হবে।
ব্যান্ড ব্যান্ড পার্লারে তো ব্যান্ডই লাগে।
ঘুম পেয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি তো ঘুমিয়েই পড়বো মনে হচ্ছে।
ঘুমিয়ে পড়ো।
কি হয়েছে তোর?
ও সমস্যা হচ্ছে, আমি ও ভাবছে মারছে।
আমিও তাই বলতে চাইছিলাম, ও ভাবছে তুই আমাকে মারছিস। মারছে না আমাকে বাবা দিদি।
আমি হয়তো বৃষ্টি হচ্ছে, ওর বাইরে দেখতে খুব ইচ্ছা করছে, এরকম কিছু একটা হবে। আওয়াজ পাচ্ছে বৃষ্টি।
জোরে বৃষ্টিটা নেমেছে রে।
হুম
এটা কি মাসাজ? বৃষ্টির মা এটাই মানে করেছিলাম, আমি যখন গেছিলাম না,
আমি দারুণ যাই না।
তুই ছিলি না সাথে? হ্যাঁ আমি করেছিলাম, তুইও তো একবার করে এসেছিলি।
হ্যাঁ, কিন্তু আমি ছিলাম না, ছিল।
হুম,
জিনিসটা মাত্র 10 মিনিটে ছেড়ে দেবে।
হুম হুম
যদিও আবার ছাড়া রিজন আছে, ওখানে 100 টাকা করে নেয়। হ্যাঁ, আর আমাদের এখানে 250 টাকা 300 টাকা।
হুম।
10 মিনিটে ছাড়লে কাস্টমার পিটাবে 10 মিনিটে ছাড়লে।
100 না 80 টাকা নেয়। না, কিছু লাগবে না।
মাসাজ সবসময় ওপর দিকে টেনে টেনে দিতে হয়।
আমি তো অ্যালোভেরা জেল এইভাবেই মাখি।
না মানে বলছি তো এক একজন আছে নিচের দিকে দেয়, নিচের দিকে দিলে চামড়া ঢুকে যায়। আর মাসাজ এমন একটা জিনিস না, ভুলভাল দিলে পরেই ইয়ে হয়ে যাবে, স্কিন ঝুলে যাবে, দাগ পড়ে যাবে, স্পট আসবে, মানে একভাবে নিতে থাকে।
আমি যখন গেলে এটা করলে মানে মাসে কদিন করতে হবে?
মাসে দুবার করা ভালো, আর ফেসিয়াল একবার।
ফেসিয়াল করতে চাই না, মুখে আসবে নিজে।
ফেসিয়ালে কিছু নাই, একটা কিট থাকে, এরপরে প্যাক লাগালেই হয়ে যায়।
এটা তো আমরা কিনতেই পারি নিজেরা, পার্লারে গিয়ে কি করবো? কিনতে হবে বলবে, কিনে নেবো। বাবা, দিদি অত্যাচার করছে সোনা, কিছু বলো। দিদি আমার মুখের উপর আজকে অত্যাচার করছে। বাবা, এই ডেলি ডেলি কারা করে রে? তুমি তাহলে বডি মাসাজ কত করে নেয়?
আমি করবো 500 টাকা না 1000 টাকা।
কি দিস তেল না ইয়ে?
হাত দিয়ে প্রথমে হয়, মানে মানে ইয়ে হয়, বডি ম্যাসাজ হয়। প্রথমে ওই জেল বডিটাকে ক্লিন করা হয়, পুরো বডিতে স্ক্রাবিং করি, তারপরে স্ক্রাবিং করার পরে ক্রিম দিই, অয়েল দিই, সরি অয়েল দিই।
হুম
অনেকের অয়েল যায়, অনেকের অয়েল যায় না, ঠিক আছে? তো অয়েল যায় না তাদেরকে ক্রিম দিই, ক্রিম দিয়ে পুরো বডিতে মাসাজ দিই। হাত দিয়ে প্রথমে দিই, তারপরে মেশিন থাকে অনেক, মেশিনের থেকে সবাই হাতেই ডিমান্ড করে।
হুম। তোর হাতের মাসাজ যে একবার নেবে সে বারবার আসবে। তোর যে ছোট্ট ছোট্ট হাত, পুতুল পুতুল নরম তুলতুলে, কি আরাম লাগে।
সবাই বলে
কিছু প্রোডাক্ট কিনে নেবে, বুঝলি?
হুম
দুবাইতে গিয়ে না এই কাজগুলো করে রাখতে পারবি বল।
হুম
একটুখানি সামান্য হাত বসে যাবে। টুকটাক বাড়িতে ভুড়ি তোলা, ডান চাটা, হ্যাঁ, এগুলো চালিয়ে যাবে।
হুম।
কি হয়েছে? দিদি আমাকে মারছে না।
তুই চুপ করবি?
তোদের ওখানে গিয়ে না তোর কাছে?
আমি
পার্লারে গিয়ে না তোর কাছে? তো তোর কাছে বললে তো একটু কম টাকা হতো।
আমি প্রোডাক্ট সময় হয় না, ভালো লাগে না কাজ করতে। একটা হাস্যকর ঘটনা, একটা কাস্টমারকে এমনি করা হচ্ছিল, আমি ভেবেছি ওনাকে মারা হচ্ছে, উঠে চড় মারতে গেছে অন্য, মানে অন্য একটা পার্লারে আমাদের না।
হুম হুম।
আর আন্টি একদিন গল্প করছিল, তারপর থেকে আর এটা খুব কম দেওয়া হয়, উনি ভয়, মানে উনি ভাবছিল ওনাকে মারা হচ্ছে।
খুশি লাগে।
ভালো মিষ্টি হচ্ছে।
আমাদের এখন দুয়ারে সমুদ্র হয়ে যাবে, বেশি না, 10 থেকে 15 মিনিট বৃষ্টিটা হবে, পুরো দুয়ারে সমুদ্র।
হ্যাঁ, এটা কলকাতায় দিদি।
কলকাতা তো লন্ডন, লন্ডনে যেরকম জল জমে বল, কলকাতা লন্ডন
হুম, এটা চীনাদের মাসাজের স্টেপ, এটা চীনারা দেয়।
হেভি লাগে।
হুম, এরকম করে হাত এদিকে ওদিকে করে উঠে এরকম। এটা চীনাদের স্টাইল, মানে এটা আমরা দিই, আমরা এটা ফোন দেখে শিখেছি আমি। আমার দেখা যায় কি রিয়াকেও দিতে বলি, মানে দিতে বলি সবাইকে, ভালো লাগে। আমার বাবা বাইরে গেলে না বুকের ভিতরটা কেঁপে ওঠে,
কেটে ওঠে না, ফেটে যায়,
মানে আমাদেরকেও একটা ভালোবাসে, দেখো বাবাকে ভালোবাসে।
পেটটা ছিঁড়ে চলে যায়। কি হয়েছে সোনা?
না না, তুমি আমাদেরকেও ভালোবাসো, ভুল বলেছি।
কি হয়েছে? এই তো হয়ে গেছে, এক্ষুনি ছেড়ে দিবি আমাকে।
না হুম,
হচ্ছে, আর তুই আমাকে কি হয়েছে সোনা? কি হয়েছে? বাবা, আমি তো পুরো ফর্সা হয়ে গেলাম। হ্যাঁ,
পরিষ্কার হয় বলতে নোংরাটা কাটিয়ে।
কি মোটা হয়ে গেছি বল।
না না,
কি হয়েছে? তুই এখন যদি ওকে কেউ ছেড়ে দেয় না, এসে আগে তোকে ধরবে, মায়ের সাথে কি করছিস?
হুম, না সোনা, তোমাকে কিছু বলা, কিছু ঝগড়া করতে পারে আর কিচ্ছু পারে না,
বকবো কিন্তু, অনেক চিৎকার করছো তুমি, বেশি বেশি। অসাধারণ সুন্দর, ভীষণ আরাম। আর এই পুতুল পুতুল হাতে তো মানে কি বলবো, পুতুলের মতন হাত, তারপর আবার পুরো তুলোর মতন নরম।
একদম ছোট।
তোমাদের যদি কারোর ইচ্ছা হয় এই ভিডিওটা দেখে ক্লিন আপ করার, তাহলে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। অবশ্যই একটু কমেন্ট করে জানিও কার কার ইচ্ছে হচ্ছে আমার এটা দেখে। এটা সব থেকে বেটার হতো লাইভ ভিডিও বলে, ভুল হয়ে গেল।
হুম, লাইট।
পরের দিন যেদিন করবো পুরো একদম শুরু থেকে লাইভ। হ্যাঁ।
পানি জল কি বলছে?
এটা পানি চল গিয়া।
ব্যাস রাস্তায়। হ্যাঁ না রে সোনা, এদিকে আয়, একটাও নেই, দেখে যা, শুকনো লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে, বল না নেই।
শুকনো লঙ্কা আছে,
ও কাঁচা লঙ্কা নেই, একটাও নেই, সবাই বাটায় দিয়ে দিয়েছি আজকে আমি সকালে নেবো।
কাঁচা লঙ্কা নেই। তাও খুশি হয়েছে, তাও ও চিল্লাচ্ছে।
একদম চুপ, শুধু চিৎকার করছে। চোখ জ্বলছে। এটা সব থেকে আরামদায়ক,
নাম
কি শান্তি।
মুখটা পরিষ্কার
এত মশলা পরিষ্কার না,
আমরা করতে পারি, কিন্তু আমাদের করে দেওয়ার মতন কেউ নেই।
আমি করে দেবো গামছা।
থাক, সত্যি কথা, আমাদের করে দেওয়ার মতন কেউ নেই।
আমি ঠিক পারবো, তুই বসলেই হবে।
ঠিক আছে থাক, না থাক,
তুই একদিন বসবি দেখবি আমি করবো, তুই যেগুলো করলি আমার সব মনে আছে তো।
ঠিক আছে থাক, বললাম থাক, করতে হবে না, হয়ে গেছে, হয়ে গেছে, আমি করে দিয়েছি।
তুই একদিন বসবি দেখবি আমি পারি কিনা।
হ্যাঁ স্ক্রাবিংটা হয়ে যাবে, কিন্তু মাসাজটা ভুলভাল হলে আমার চামড়া ঝুলে যাবে।
মাসাজটা একা একাই করবি
হ্যাঁ একা একা মাসাজ হয় না।
হবে না, এই ভিডিওটা দেখে দেখে করবো।
তুমি একটা ব্যাংক না, বলে তুই ব্যাংক।
কি হয়েছে তোমার? এই তো হয়ে গেছে সোনা।
আমার এই টাওয়ালটাও এই যে মুছে না মজা পাই না, ওই গামছাতেই ভাল লাগে।
চোখ জ্বালা করছে।
ওই জল দিলেই হয়ে যাবে।
হয়েছে?
হুম,
বাপরে বাপ, হেয়ার ব্যান্ড দিয়েছিল সামনে, কোথায় চলে গেছে। হয়েছে।
ময়শ্চারাইজার লাগালে ভালো হতো, বাট রাতে লাগিয়ে নিলেই হয়ে গেল আর কি, এত গরম।
তো দেখো তোমরা আমাকে একটু ভালো করে দেখলে কতক্ষণ ধরে ঘষাঘষি করলো। মুখে যদিও আমার কোনো দানা টানা নেই, যদি মুখে আমার কোনো দানা টানা নেই, কিন্তু খুবই
40 মিনিট। হ্যাঁ, তো মুখে কোনো দানা নেই, আর জেলে দানা হয়ও না।
দেখো বেশ সুন্দর ফর্সা ফর্সা লাগছে না?
আরে মুখে নোংরা তুলে দেয়, নোংরা তুলে
একদিনেই মনে হচ্ছে আমি পরিষ্কার হয়ে গেছি। পিয়া আমাকে একদিন ফর্সা বানিয়ে দিয়েছে, তাই তো।
হুম।
তো ওর কাজ কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করো, আর কারোর যদি ইচ্ছে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
এরপর একটা ময়শ্চারাইজার লাগানো হয়, বাট আমি লাগালাম না, কারণ এখন জল দেবে চোখে মুখে, বেকার লাগিয়ে কি দরকার।
চোখটা একটু জ্বালা করছে, কারণ এত ঘষা মাজে, এত ঘষা মাজে, একটু চোখটা জ্বালা করছে, মুখটা একটু হালকা জ্বালা করছে।
হ্যাঁ, এত জল দেবে।
আমি তো এগুলো করি না, কিন্তু অতিরিক্ত বাবা কি যেন বলে এগুলো, অত্যাচার, রীতিমতো মুখের ওপর অত্যাচার। ভালোই লাগলো, অত্যাচার হলেও বেশ ভালোই লাগছিল, নরম তুলতুলে হাত তো।
তেল লাগিয়ে দেবো, তেল লাগিয়ে দেবো।
কি মাথায় এখনই
এটা।
খাবে? আচ্ছা ঠিক আছে। তো আজকের মতন ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।